রাজমিস্ত্রির কাজ করত ছেলে, তার উপার্জন দিয়ে চলত সংসার। প্রেমে ব্যর্থ হয়ে 2 মাস আগে আত্মহননের পথ বেছে নেন একমাত্র ছেলে মুন্না হোসেন। ছেলের শোকে অসুস্থ হয়ে স্বামীও বেছে নেন একই রাস্তা। মাত্র 2 মাসের ব্যবধানে স্বামী ও সন্তানকে হারিয়ে এখন অসহায় ও দিশেহারা মনোয়ারা বেগম।
আমার ভাইয়া রাজমিস্ত্রি কাম করে কিছু টাকা পাইতো। আমার আব্বুও মানুষের বাড়িতে কাজ করে কিছু টাকা পাইতো। এ টাকা দিয়ে আমাদের সংসার চলতো। এখন আমাদের পরিবারের দুইজনই, আমার বাবা এবং আমার ভাই দুজনই চলে গেছে। আমরা এখন মা আর মেয়ে মিলে এখন আমরা চলতে পারবো না, অসহায় হয়ে গেছি।
ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নের বিশ্রামপুর গ্রামে বাড়ি মনোয়ারা বেগমের। স্বামীর রেখে যাওয়া ভিটে মাটি আর ছেলের একটি গরু ছাড়া সম্বল বলতে কিছুই নেই তার। 10 বছর বয়সী মেয়েকে নিয়ে কি খাবে, কিভাবে চলবে তার সংসার, সেই দুশ্চিন্তায় বাকরুদ্ধ তিনি।
ছেলেটা সেই দিন কাজে যাচ্ছিল, যাতে যাতে কী হলো না হলো তারপর আর কথা আমাকে মা বলছে আমার মাথায় টেনশন আছে, এই টেনশনের জন্যই কথা আমি গ্যাস বড়ি খাইয়ে দিলাম। বাবা সন্তানের ই দেখে না বাবা অসহায় হয়ে গিয়েছে। 2 মাস হলো প্রায় বাচ্চার শোকে শোকে বাবা অসহায় হয়ে গিয়েছে, টেনশনে সমস্যা, টাকা নাই, রোজগার করতে পারে না, খাটতে পারে না, অসহায় মানুষ কীভাবে সংসার চালাই। একটা আমার ছোট মেয়ে আছে, মেয়েটাকে নিয়ে কীভাবে খাটবো।
কি হয়েছিল? প্রতিবেশীরা জানান, রাজমিস্ত্রির কাজ করত মনোয়ারা বেগমের একমাত্র ছেলে মুন্না হোসেন। প্রতিবেশী মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছিল। ওই মেয়ের বিয়ে হয়ে যাওয়ার কারণে নিজেকে সামলাতে পারেনি। বাবাও ছেলের শোকে একই পথে হেঁটেছেন। এখন পরিবারটি অচল, উপার্জন করার মতো কেউ নেই।
এই ফ্যামিলিতে তারা দুইজনই কি উপার্জনের দুইজন ব্যক্তি ছিল, ছেলে এবং বাবা। এখন এই সংসারে শুধু মেয়ে আছে আর মা আছে, বাবা নাই, ইয়ার স্বামী নাই, সন্তান নাই। কিন্তু এই ফ্যামিলিটা চলতোই তাদের কি ইনকাম দিয়ে। এখন এই ফ্যামিলিতে দিনমজুর যেহেতু কাজ করতো, নিজের জায়গা জমি ফসল আবাদি কিছু নাই।
মনোয়ারা বেগম ও তার মেয়ের দিকে তাকিয়ে পরিবারটির পাশে দাঁড়ানোর আহ্বান প্রতিবেশীদের।
কিছুদিন আগে ওনার ছেলে মারা গেছে এক দুর্ঘটনায়, গতকালকে তার বাবা গেল। এখন শুধু আছে স্ত্রী এবং ছোট্ট একটি মেয়ে। এতই অসহায়, যেই লোক মারা গেছেন উনি কিছুদিন ধরে অসুস্থতায় ভুগতেছিলেন, মাথার ব্রেনের সমস্যা নিয়ে, টাকার কারণে চিকিৎসা করাইতে পারেনি। আমরা উদ্যোগ নিচ্ছিলাম যে আগামী রবিবার অথবা সোমবারে আমরা রংপুর নিয়ে যাব, এই পর্যন্ত আমরা সময় পাইনি। এই জন্য আমরা এলাকাবাসী এবং আমাদের মসজিদের মুসল্লি সবাই খুবই দুঃখিত। আমি আপনাদের কাছে অনুরোধ করব, ওনারা যে আগামীকালকে খাবে, মা এবং ছোট্ট মেয়েটা কি খাবে এরকমও কোনো অর্থ সম্বল নেই। আমি সমাজের বিত্তবান যারা স্বেচ্ছাসেবী আছেন এবং মানবতার ফিরিওয়ালা আছেন সবাইকে অনুরোধ করব যেন এই পরিবারটাকে আমরা সবাই দেখতে পারি, আপনারাও সহযোগিতা মানবতার ফিরিওয়ালা পাশে দাঁড়াইতে পারেন।